আজকে আপনাদের যে ঐতিহাসিক মন্দিরে নিয়ে যাব সেখানে ভূত পূজিত হন ভগবান রূপে। মন্দিরে পূজিত হন বনবিবি অর্থাৎ বনদুর্গাও। প্রতি বছর মকর সংক্রান্তিতে বনবিবিকে অর্থাৎ বনদুর্গাকে এখানে হাঁসের ডিম নিবেদন করা হয়। কোন মন্দিরে এসেছি, সেই মন্দিরে কিভাবে আসবেন, মন্দিরের ইতিহাস সবকিছু জানার জন্য আমাদের পুরো ভিডিওটার সাথে থাকতে হবে।
আজ আমরা এসেছি বারো ভূতের মন্দিরে। এই মন্দিরে বিষ্ণুর বারোটি অবতারের পুজো হয়, তাই মন্দিরের নাম বারো ভূতের মন্দির। এই মন্দিরের বিশেষ আকর্ষণ এই মন্দির কেন্দ্র করে সংগঠিত হওয়া মেলা। এই মেলার ইতিহাস বেশ পুরনো। উনিশশো পাঁচ সালে বাংলার বিচ্ছিন্নতার সময় বাংলাদেশের রোহিতপুর থেকে বহু মানুষ এসে বসবাস শুরু করেন এই এলাকায়। তাদের সাথে জড়িয়েছিল তাদের সংস্কৃতি। এই সংস্কৃতির অংশ ছিল বনদুর্গা পুজো, যা পরবর্তীতে বারো ভূতের মেলার রূপ নেয়। কে এই বনদুর্গা দেবী? মন্দিরের সাথে কি কি ইতিহাস জড়িয়ে রয়েছে? কেন হাঁসের ডিম নিবেদন করা হয় দেবীকে? আসুন জেনে নিই।
আজ থেকে প্রায় তিনশো বছর আগে বাংলাদেশের রোহিতপুর গ্রাম, বর্তমান করণীগঞ্জ, ঢাকা জেলার অন্তর্গত, সেখানে শ্রী শ্রী স্বর্গীয় চৈতন্য ঘোষ মহাশয় এই ঠাকুর স্বপ্নাদেশে পান। দেশভাগের পর আমরা যখন সবাই মিলে এখানে চলে আসলাম, সেই পরম্পরাতেই আমাদের এখানে পুজো অনুষ্ঠান। এবছর আমাদের পঁচাত্তর বছর। এখানে আমরা যখন স্থাপিত করলাম সেম ঠাকুর এখনো বাংলাদেশে ওই বাড়িতে পুজো হয়। বনদুর্গা, বনদুর্গা হচ্ছে বনবিবি, বনের দুর্গা, মানে দুর্গারই আরেক নাম। তিনি বনবিবি হিসাবে, বনদুর্গা হিসাবে পূজিত হন। ওই যে তিনশো বছর আগে ওই চৈতন্য ঘোষের বাড়িতে ওই অবস্থায় উনি তিন দিন ছিলেন।
এখানে হাঁসের ডিম দিয়ে পুজো হয়। তখন ওই ওনার বাড়িতে হয়তো মাছ ফাছ ছিল না, তখন মা বলেছিলেন যে, মা তো তখন রূপে এভাবে দেখা দেয়নি, পরে মায়ের রূপটা পাওয়া গেছে। তখন মা বলেছিলেন যে তোমার বাড়িতে যখন হাঁস ফাঁস রয়েছে তা ওদের ডিম দিয়েই আমাকে আমাদের খাবার দাও। তখন ওই ডিমের ভাত, ডিম দিয়ে ভাত দিয়ে খেয়েছিলেন, তার থেকেই ডিমের প্রচলন এখানে। এটা হচ্ছে ডিমের পুজো, বারোভূত মেলার ডিমের পুজো হচ্ছে আমাদের একটা আলাদা ঐতিহ্য। প্রচুর দূর দূরান্ত থেকে, পশ্চিমবঙ্গের কোনা মানে আনাচে কানাচের থেকে আসেন। ডিম দিয়ে পুজো আপনি স্বাভাবিকভাবে দেখতে পারবেন না, ডিমের যে ডালি দেওয়া হয় আপনি কোনো জায়গায় দেখতে পারবেন না, কেন আমিষ। ওই ওনার বাড়িতে খেয়েছিলেন বলেই তার থেকেই প্রচলন হয়েছে ডিমের পুজো।
ডিম এখানে নিরামিষ।
ডিম এখানে নিরামিষ। পুজোর পর সেই ডিম আমরা হসপিটাল দেই, আমাদের চার পাঁচখানা হসপিটালে আমরা দেই। এই যে ফলমূল যা ওঠে হসপিটালে দেই, বৃদ্ধাশ্রমে দেই, আমাদের অনাথ আশ্রমে দেই। আমাদের অনেক দান ধ্যান আছে এখানে, যা জিনিসপত্র পড়ে ম্যাক্সিমামই আমরা ওখানে ইসে করে দিই। আর বহু দূর দূরান্ত থেকে সাধু সন্ন্যাসীরা আসেন এখানে, তারা যজ্ঞের কুণ্ড করেন, যজ্ঞের কুণ্ড করে যজ্ঞ ইসে করেন, এবং যেদিন আমাদের ভোগ আরতি হয়ে যাবে তারপর ওনারা সমাপ্তি করবেন, তারপর ওনারা ওনাদের মতো আবার চলে যাবেন।
এগুলো তো মেলার সময়, সারা বছর কখন পুজো হয়?
সারা বছর ঠিক বারোটার সময় আমাদের মন্দিরে পুজো হয়। সকাল আটটা থেকে রাত বেলা বারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে, আবার বিকেল পাঁচটা থেকে রাত্রি দশটা অবধি মন্দির খোলা থাকে।
সারা বছরই কি মাকে হাঁসের ডিম দেওয়া হয়?
না না, সারা বছর এইটা একটা মানে ওই দিনকে, যেহেতু আপনার ওই দিনে উনি এসছিলেন, উনি খেয়েছিলেন, সেই ওই একটা দিনের জন্যই ডিম সবাই এখানে প্রসাদ হিসাবে মাকে অর্ঘ্য দেয়। বিষ্ণু বারোটি অবতার, যে এই অবতার, যে যার বাড়িতে এই অবতারের পুজো হতো, আপনারা তো দশম অবতারে ভগবানের নাম শুনেছেন, নিশ্চয়ই ওনার কোনো একটা কিছু ছিল। উনি এত বড় সাধক ছিলেন যে নাহলে উনি দুটো বিষয়কে অ্যাড করলো কি করে, বুদ্ধ অবতার এবং আপনার নিতাই গৌর অবতার, এই নিয়ে নারায়ণের বিষ্ণুর বারো অবতার। এর জন্য ভূত মানে ভগবান, বারো বারো ভগবান মানে বারো ভূত। গ্রামে যে বাড়িতে পুজো হয় প্রায় কাছাকাছি, গঙ্গার কাছাকাছি, বুড়িগঙ্গার কাছাকাছি, যার জন্য সাবিত্রী সত্যবানের ওখানে যে ওখানে যে স্থানটা ছিল সেটাকেও আমরা এখানে এসে সেইভাবেই একইভাবে ওইখানকার যে পরিস্থিতি ছিল সেইভাবেই আমাদের এখানে মা পূজিত হন। দ্বাদশ অবতার নারায়ণের পুজো সেইভাবেই হয়, একই পরম্পরাতে হয়। এবং ওই বংশেরই আমি পাঁচ পুরুষ।
আমি আসছি গুজরাট থেকে, আমার আশ্রম গুজরাটে, সাবরকাঁঠা জেলা, নর্মদেশ্বর মহাদেব মন্দির, ষোলো কিলোমিটার অন্তরের মধ্যে জয় ভবানী মহাকালী মন্দির। দুটো মন্দির আমি পরিচালনা করি। যদিও মন্দির আমার করা না, পূর্বের মহানদের করা, সেই মন্দিরকে পরিচালনা করি। আমার এখানে একটি মালদাতেও আছে, হ্যাঁ, উত্তরবঙ্গ মালদাতেও একটি আশ্রম রয়েছে। কিন্তু আমরা গঙ্গাসাগর অন্তে প্রত্যেক বছর, আমি দীর্ঘ পনেরো বছর হচ্ছে এখানে এসে এই হোমটা করি। আর সবচেয়ে ম্যাটার হচ্ছে এইটা আমার জন্মভূমি, এই যাদবপুর। তা সেই হিসাবে এই মেলা দেখে আমরাও এই ছোটবেলায় এই মেলা দেখতে দেখতে বড় হয়েছি। বড় হতে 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 আমরাও কি জানি কোথায় হারিয়ে গিয়ে, গঙ্গাসাগর থেকে হারিয়ে গিয়ে সাধু সন্ন্যাসীর মধ্যে চলে গিয়ে আমি আজকে পঁয়ত্রিশ বছর হয়ে গেল আমি রাজরাজেশ্বরী নাগা সন্ন্যাসী, শ্রী পঞ্চদশ নাম জুনা আখাড়া থেকে। আর এই বারোভূতের মেলায় এত ঐতিহ্য রয়েছে, আপনারা সন্ধ্যের সময় আসলে দেখতে পাবেন যে এখানে লাখো লাখো লোকের দর্শনার্থীদের ভিড় হয়। এই মেলাটা এমনই একটা ঐতিহ্যশীল মেলা, আপনার এই টোটাল পশ্চিমবঙ্গের মধ্যে একটা হ্যাঁ খুব নাম পরিচিত মেলা। এরকম মেলা বহুত পুরনো মেলা আরো আছে, কিন্তু আমাদের এই যে বুড়ো মা বনবিবির পূজা হয় এই হাঁসের ডিম দিয়ে, এই পশ্চিমবঙ্গে কেন সারা ভারতবর্ষে আপনি অন্তত একটিই পাবেন, দ্বিতীয় পাবেন না, পূর্বে বাংলাদেশে পাবেন।
কুম্ভ মেলার সময় আপনি বারো ভূতের মেলায় যান।
হ্যাঁ, কুম্ভ মেলার সময় আমি বারোভূতের মেলা এই জন্য যে এই মেলাটা দীর্ঘ পনেরো বছর ধরে আমার হাতে রয়েছে, আমি এই যজ্ঞটাকে করে আসছি। এখান থেকে যজ্ঞ শেষ করে সাতাশে, এখানে ছাব্বিশ তারিখে মায়ের ভোগ হয়ে যাচ্ছে, সাতাশ তারিখে ধুনা ঠান্ডা করে দেবো আমরা। হ্যাঁ, আমি দু তারিখ এক তারিখে বেরিয়ে যাব, তিন তারিখে স্নান ধরবো, আর ছাব্বিশ তারিখ মেলা শেষ করে ওখান থেকে আশ্রমে চলে যাব।
বারো ভূতের মন্দিরের সব ইতিহাস আপনারা জেনে নিলেন কমিটির সদস্যদের থেকে, এবং এই মন্দিরে কেন বনদুর্গার পুজো হয়, কেন এই মন্দিরে বারো ভূতের পুজো হয়, সেই সব কিছুই আমরা জেনে নিলাম। তাহলে বাকি কি রইলো, এই মন্দিরে কিভাবে আসবেন। আর যারা যারা এই বছরের মেলা মিস করেছেন তারা কিন্তু অবশ্যই পরের বছর আসবেন। মন্দিরের দরজা কিন্তু রোজই আপনার জন্য খোলা। এই মন্দিরে আসতে গেলে আপনারা বাঘাযতীন মোড় থেকে অটো করে আসতে পারেন। আমাদের এপিসোডটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর এরকম আরো অনেক অজানা মন্দিরের খোঁজ পাওয়ার জন্য চোখ রাখতে হবে ধর্মকথার এপিসোডে প্রত্যেক সোমবার।